পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি হল চীনের এই মহাপ্রাচীর, যা মঙ্গোলীয়দের হাত থেকে চীনকে রক্ষা করতে এই মহাপ্রাচীর নির্মাণ করেছিলেন তৎকালীন ক্ষমতায় থাকা চীনের শাসকেরা। আজকের ভিডিওতে আপনারা জানবেন চীনের গ্রেট ওয়াল অব the চায়নার কেন নির্মাণ করা হয়েছিল, এর সম্পূর্ণ ইতিহাস। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। চীনের মহাপ্রাচীর বা গ্রেট ওয়াল অফ চায়না, মানুষের এই বিস্ময়কর সৃষ্টির কথা শোনেননি এমন মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া দায়। চায়নায় যাকে ডাকা হয় ছাংছং বা দীর্ঘ প্রাচীর নামে। দীর্ঘ এই প্রাচীরের সারির প্রায় পুরোটাই মাটি ও পাথর দিয়ে নির্মিত। পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি হল চীনের এই মহাপ্রাচীর। আক্রমণকারীদের দূরে রাখা এবং সামরিক অনুপ্রবেশ ঠেকানোই ছিল এই বিশাল প্রাচীর নির্মাণের উদ্দেশ্য। এই দেয়াল নির্মাণ করার প্রকল্পটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এক প্রকল্প হিসেবে ধরা হয়। পৃথিবীর সবচেয়ে বড় সামরিক অবকাঠামো এটি। এটিই মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় স্থাপত্য। উচ্চতায় প্রায় পাঁচ থেকে আট মিটার উঁচু এই প্রাচীরটি, আর লম্বায় প্রায় ছয় হাজার পাঁচশো বত্রিশ কিলোমিটার। আজ আমরা পৃথিবীর এই সবচেয়ে দীর্ঘতম প্রাচীরটির ইতিহাস, বর্তমান অবস্থা, অবকাঠামো ইত্যাদি সম্বন্ধে কিছুটা জানার চেষ্টা করব। চীনের মহাপ্রাচীর নির্মাণের ইতিহাস। চীনের ঐতিহাসিক উত্তরাঞ্চলের বর্ডারে চায়না রাজ্য এবং রাজত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে এই প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল। এটি বর্ডারের পূর্ব থেকে পশ্চিম দিকে রেখা বরাবর নির্মিত। ইউরেশিয়ান প্রান্ত থেকে যাযাবর গোষ্ঠীগুলোর যথেষ্ট আক্রমণ ঠেকাতেই এ ধরনের পন্থা অবলম্বন করা হয়েছিল। চীনের প্রাচীর আসলে বেশ কিছু দুর্গের সমষ্টি। চীনের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, একে প্রায়শই ঐতিহাসিকরা দশ হাজার মাইল দীর্ঘ দেয়াল বলে অভিহিত করে থাকেন। ঐতিহাসিক সিমা কিয়ানের বর্ণনাতেও এমনটাই দেখা যায়। যদিও এই দশ হাজার সংখ্যাটি এর প্রকৃত দৈর্ঘ্য না বুঝিয়ে অনেক দীর্ঘ এ বিষয়টির দিকেই ইঙ্গিত করে ব্যবহার করা হতো। যীশুখ্রিস্টের জন্মের পাঁচ থেকে আটশো বছর আগে থেকেই চাইনিজরা দেয়াল নির্মাণের কলাকৌশল ভালোভাবেই রপ্ত করে নিয়েছিল। এ সময়ের মাঝে চীনের কিং, জাও, কিউ, ইয়ান এবং জাংশান রাজ্য তাদের নিজেদের নিজেদের বর্ডার রক্ষার্থে বিশাল বিস্তৃত দুর্গ নির্মাণ করে ফেলে। ছোট ছোট আক্রমণ ঠেকানোর মতো ব্যবস্থা এসব দুর্গে ছিল। কিন রাজ্যের রাজা জোং দুশো একুশ খ্রিস্টপূর্ব তার শেষ শত্রুদের পরাজিত করে পুরো চায়নায় প্রথম কিং বংশের রাজত্ব স্থাপন করেন। তিনি কেন্দ্রীয় শাসন জোরদার করতে বিভিন্ন রাজ্যের আগের নির্মিত দেয়ালগুলো, যেগুলো সেই রাজ্যকে অন্যদের চেয়ে আলাদা করে রেখেছিল, সেই দেয়ালগুলো ভাঙার নির্দেশ দিলেন।
তবে উত্তর দিক থেকে জিয়াংনু গোষ্ঠীর মানুষের আক্রমণ থামানো যাচ্ছিল না। তাই তিনি এই আক্রমণের হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য অবশিষ্ট দুর্গগুলোকে সংযুক্ত করে নতুন দেয়াল নির্মাণের নির্দেশ দেন। এই দেয়াল নির্মাণের কাঁচামাল জোগাড় করা তখন বেশ কষ্টসাধ্য এক কাজ ছিল। তাই স্থানীয় যেসব কাঁচামাল পাওয়া যেত তাই দিয়েই কাজ চালানো হতো। পরবর্তীতে হান, সুই সহ আরও অনেক রাজবংশ এই দেয়ালের সংস্কার, পুনর্নির্মাণ এবং বিস্তার ঘটায়। এসবই করা হয়েছিল উত্তর দিক থেকে আসা যাযাবর বা শত্রুদের আক্রমণ ঠেকাতে। চোদ্দশো শতাব্দীতে এসে মিং সাম্রাজ্যের অধীনে চীনের মহাপ্রাচীর যেন নবজীবন লাভ করল। মূলত টুমোর যুদ্ধে পরাজিত হয়ে তারা এ বিষয়ে সচেতন হয়ে ওঠে। তারা এক প্রকার বাধ্য হয়ে উত্তরের বর্ডারে আবার দেয়াল স্থাপনের কাজ শুরু করল। এবারের দেয়ালগুলো বেশ শক্ত ছিল। এর কারণ ছিল যে তারা আগের মতো স্থায়ী মাটি দিয়ে তৈরি না করে এবার দেয়ালগুলো তৈরি করল পাথর এবং ইট দিয়ে। দেয়ালের উপর প্রায় পঁচিশ হাজারটি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হলো, কিন্তু এতেও মঙ্গলদের আক্রমণ থামানো গেল না। তারা নিয়মিত আক্রমণ চালাতে থাকল। এর ফলে নিয়মিত দেয়ালগুলোর বেশ ক্ষতি সাধিত হতে লাগল। আর মিংদের এর সংস্কারের পেছনে আবার প্রচুর অর্থ ও শ্রম খরচ করতে হতে লাগল। আঠারোশো ষাট সালের শেষ হওয়া দ্বিতীয় অপিয়াম যুদ্ধের পর চায়নার বর্ডার বিদেশিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর ফলেই ব্যবসায়ী এবং দর্শনার্থীরা এই মহাপ্রাচীর সম্বন্ধে ভালোভাবে প্রথম জানতে পারে। এর আগে পর্যন্ত সারা বিশ্ব এর তেমন কোনো পরিচিত ছিল না। ধীরে ধীরে চীনের এই মহাপ্রাচীর দর্শনার্থীদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হতে লাগল। বিশেষ করে ঊনবিংশ শতাব্দীতে এসে এই প্রাচীর খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং একে ঘিরে নানা রকম মিথ বা জনশ্রুতি তৈরি হতে থাকে। চীনের এই প্রাচীরকে চাঁদ এমনকি মঙ্গল গ্রহ থেকেও দেখা যায় এমন একটি মিথ্যা জনশ্রুতি এখনও বেশ প্রচলিত রয়েছে। দুই হাজার নয় সালে এই প্রাচীরের লুকিয়ে থাকা আঠারো কিলোমিটার অংশ নতুন করে আবিষ্কার করা হয়। এই অংশটি পাহাড় এবং খানাখন্দের আড়ালে চাপা পড়ে গিয়েছিল। এই অংশ খুঁজে বের করতে ইনফ্রারেড রেঞ্জ ফাইন্ডার এবং জিপিএস সিস্টেম ব্যবহার করা হয়েছিল। গত বছরের মার্চ এবং এপ্রিলে আরও দশ কিলোমিটার এরও বেশি দীর্ঘ দেয়ালের অস্তিত্ব পাওয়া গিয়েছিল বলে জানা যায়। এগুলোকেও চীনের মহাপ্রাচীরের অংশ হিসেবে ধারণা করা হচ্ছে। প্রথম দিকে দেয়ালটি মাটি, কাঠ এবং পাথরের ব্যবহারেই তৈরি করা হতো। মিং সাম্রাজ্যের সময়ে চুন, ইট আর পাথরের ব্যবহার অস্বাভাবিক হারে বেড়ে যায়। এই প্রাচীর থেকে সীমান্তরক্ষীরা সীমান্ত পাহারা দিত। সীমান্তরক্ষীরা ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে এই সীমান্ত পাহারা দিত। ফলে এক দলের সাথে অন্য দলের যোগাযোগ রক্ষার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এছাড়াও ভয়ঙ্কর আক্রমণের ক্ষেত্রে আরও শক্তিশালী বাহিনীকে ডাকা বা সতর্ক করাও সুব্যবস্থা ছিল এতে।
পাহাড়ের চূড়ায় বা অনেক উঁচুতে সিগন্যাল টাওয়ারগুলোতে অবস্থিত ছিল। ফলে এসব টাওয়ার থেকে কোনো সতর্কতা বা বিপদ সংকেত দেওয়া হলে তা খুব সহজেই বোঝা যেত। বর্তমানে প্রাচীরটির অনেক অংশই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। যদিও বেইজিংয়ের উত্তর দিকে এবং পর্যটন কেন্দ্রের আশেপাশে সংরক্ষিত রয়েছে, এসবের কিছু অংশ আবার অনেক বেশি রকমের সংস্কার করা হয়েছে। দু হাজার চোদ্দ সালে লায়াওনিং এবং হেবেই প্রদেশের বর্ডারের কাছে দেয়ালগুলোতে কংক্রিট দিয়ে নতুন করে সংস্কার করা হয়। চীন সরকারের এই সংস্কার উদ্যোগ তখন বেশ সমালোচনার মুখে পড়েছিল। দু হাজার বারো সালের State Administration of Cultural Heritage কর্তৃক প্রকাশিত তথ্যমতে মিং সাম্রাজ্যের সময় তৈরি হওয়া প্রায় দুই হাজার কিলোমিটার প্রাচীরই সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি এই চীনের মহাপ্রাচীরের যে অংশ গানসু প্রদেশে অবস্থিত, তার ষাট কিলোমিটার এরও দীর্ঘ অংশ সামনের বিশ বছরের মাঝেই ধ্বংস হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। আজকালের আবর্তে শুধু চীনের নয়, গোটা বিশ্বের গৌরব চীনের এই প্রাচীর আজ অনেকটাই ধ্বংসের মুখোমুখি। পৃথিবীর সপ্তাশ্চর্য হিসেবে তালিকাভুক্ত হওয়ার পর এর প্রতি চীন সরকার যেমন যত্নবান হয়েছেন, তেমনি উল্টো দিকে এই ব্যাপক পরিচিতির ফলে একে প্রতিনিয়ত সামলাতে হচ্ছে লাখ লাখ পর্যটকদের চাপ। তবে চীন সরকার যদি এর সংস্কারের প্রতি আরও মনোযোগী হয়ে ওঠে, তাহলে হয়তো আরও বহুদিন এই মনুষ্যসৃষ্ট বিশ্ব ঐতিহ্যকে এই পৃথিবীর বুকে টিকিয়ে রাখা সম্ভব হবে। সপ্তাশ্চর্যের আরও একটি অন্যতম স্থাপনা, যা হাজার হাজার বছর পূর্বে মিশরের কায়রোতে নির্মাণ করা হয়, পিরামিড। আর এই পিরামিড সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন।